আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো শহরের কোলাহল ছেড়ে যদি আপনারা চান পরিবার পরিজন নিয়ে সুন্দর একটা প্লেসে ঘুরতে যাবেন, পাশাপাশি খাওয়া দাওয়ার সুব্যবস্থা থাকবে, তাহলে আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত মকস বিলে। তো জায়গাটা খুবই সুন্দর, চারপাশে রয়েছে প্রাকৃতিক পরিবেশ আর সবুজে ঘেরা। তো এই জায়গাটা বর্ষার সিজনে বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন মাছ ধরা হচ্ছে। তো এরকম দৃশ্য আসলে আপনারা কোথাও খুঁজে পাবেন না, একমাত্র গ্রাম ছাড়া, গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ছাড়া। দেখতে পাচ্ছেন। আর এই প্লেসটা তো আমার খুবই পছন্দের। আমি আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার সময় এই রাস্তা দিয়ে আমাকে যেতে হয়। তো জায়গাটা আমার খুবই ভালো লাগে। আমরা যাওয়ার পথে সামনে ঘোড়া দেখতে পেলাম, তো এটাকে সম্ভবত ট্রেনিং করানো হচ্ছে। আয়াস তো খুবই খুশি, ও যতবার ঘোড়া দেখছে অনেক দূর থেকে দেখা হয়েছে, তো এটা ওর সবচেয়ে কাছের থেকে দেখা, তো ওর কাছে খুবই ভালো লাগছে। আমরা যখন বের হয়েছিলাম তখন 3টা কি 3:30 বাজে। তো আমরা প্রায় চলে এসেছি মেইন প্লেসটাতে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে জলকুটির, আর দেখুন থরে থরে সাজানো রয়েছে নৌকা। এগুলাতে ঘন্টা প্রতি চুক্তি নিয়ে তারপরে সবাই ঘুরতে যায় পরিবার পরিজন নিয়ে। তো আমরা খাওয়া দাওয়ার জন্য চলে গেলাম। তো গিয়েই আমরা খাবারটা অর্ডার করে নেই। আয়াসের ইচ্ছে ছিল চিকেন ফ্রাই খাওয়ার, কিন্তু চিকেন ফ্রাইটা ছিল না, তো আমরা ফুচকা নিয়ে নিয়েছি। ফুচকাটা দেখতে যতটা লোভনীয় ছিল, খেতেও ঠিক ততটাই মজার ছিল। আয়াসের বাবা বারবার বলছিল নৌকাতে ওঠার জন্য, কিন্তু আমি পানি দেখে ভয় পাই, এর জন্য ওঠা হয়নি। আর এদিকে আরেকটা প্লেস আছে, ওইটাতে নৌকাতে করে যেতে হয়। জায়গাটার নাম হচ্ছে মনপুরা দ্বীপ। তো এটাতে আমি গত 5 বছর ধরে যাওয়ার জন্য আয়াসের বাবা বলছিল, কিন্তু আমার এই ভয়ের কারণে আসলে যাওয়া হয়ে ওঠেনি। আমরা আজকে যে জলকুটিরটাতে গিয়েছিলাম, এটার খাবার বরাবরই ভালো আর স্বাস্থ্যসম্মত উপায়ে বানানো হয়। তো আজকে চিকেন ফ্রাইটা না থাকায় আয়াস একটু মন খারাপ করেছিল, কিন্তু পরবর্তীতে ফুচকাটাও আয়াস অনেক মজা করে খেয়েছে। আয়াস যেহেতু ঝাল খেতে পারে না, আর ফুচকাতে দেওয়া হয়েছিল মিষ্টি টক, এর জন্য আয়াস নিজে হাতে নিয়ে খাওয়ার চেষ্টা করেছে।
আর কিছুক্ষণ আগে যে আপনাদের সাথে বললাম যে মনপুরা দ্বীপ, এই তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম, ওইটাই হচ্ছে মনপুরা দ্বীপ। আমরা অনেকে নিজেদের ব্যস্ততার কারণে দেখা যায় যে ফ্যামিলিকে টাইম দিতে পারি না, কিন্তু সবারই উচিত নিজের পরিবারকে সময় দেওয়ার, কারণ পরিবার সবার আগে। পরিবার ছাড়া একটা মানুষ পরিপূর্ণ হতে পারে না। আর আপনি যখন পারিবারিক দিক থেকে, মানসিক দিক থেকে শান্তিতে থাকবেন, তখন জীবনটাও সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।